তো হ্যাঁ গাইজ, কি অবস্থা সবার? তো আমরা আজকে একটা উইকলি মারি, আর উইকলি মারার কারণ হচ্ছে আমরা যে নতুন ইলাইট পাস গেরিনা, তো ওই ইলাইট পাসটা আমরা আজকে নিব। অ্যান্ড আগে থেকেই দুইশো ডায়মন্ড দিয়ে আমরা স্পিন করেছিলাম, বাট ওইটা ক্লিপ নেওয়া হয় নাই। তো এখন আবার একটা উইকলি মারলাম অ্যান্ড দেখবো এখন কি আমরা কি এই দুইশো ডায়মন্ডে কি আমাদের ইলাইট পাসটা কি নিতে পারবো, নাকি আগেই একটা ফ্রি স্পিন করে নিলাম এক লাখ রয়েলে। এখন আমরা ইলাইট পাসে একটা স্পিন করব। তো ফার্স্ট স্পিন চারশো ডায়মন্ড দিয়ে, বাট মনে হয় না পাবো, পাই নেই কিছুই, শালার তিন তিন করে দিয়েছে। যাই হোক, আবার একটা স্পিন করব। তো আবার করলাম, দেখি কি পাই। তাও তো মনে হয় দিবে না, গেইনাররা পারে শুধু ভাই ডায়মন্ড মারতে, তাও সবগুলো একটা একটা করে দিছে, এগুলা কোনো কথা? ছি ভাই, আমার লাক এতই খারাপ। তো একটু অ্যাডাম ক্যারেক্টার নিয়ে নেই, জানি দেখি আগের ট্রিক্স কি হবে নাকি হবে না। তো অ্যাডাম ক্যারেক্টারটা নিয়ে নিলাম অ্যান্ড আবার গোল্ড রয়্যালে দশটা স্পিন করলাম, দেখি এখন কি পাবো। আবারও স্পিন করলাম চল্লিশ ডায়মন্ড দিয়ে, দেখি কি হয়। তাও তো দিবে না, গেইনারের যেই পরিমাণ লুট আর যেই পরিমাণ লুট করে ভাই কি বলবো আর। তারপর আমরা কিনি, কি একটা অবস্থা। তো আবার মারি চল্লিশ ডায়মন্ড দিয়ে, অ্যান্ড আমার আগে থেকে কিন্তু আমার বাড়িতে সাতাত্তর, মানে কি সে আটাত্তর আগে থেকে না, এখনই করছি। আবার একটা একটা দুইটা দিছি, এগুলো কোনো কথা? দশটা দে ভাই, তাও তো মানা যায় তাই না? দশটাও দিবে না, দিবে কয়টা? পাঁচটা, পাঁচটাও দেয় না, ছি কি বলি, একটা একটা করে দেয়, এগুলো কোনো কথা? দুইটা দেয়, একটা আর দুইটা, এত বেশি কিছু দেয় না। আবার স্পিন করলাম, দেখি কি হয়, তাও তো পাবো না। তিনটা পাঁচটা, যাক এবার মনে হয় একটু ভালো দিছে। আর আমার চুরানব্বইটা হয়ে গেছে অলরেডি, আর ডায়মন্ডও শেষ। দেখো গাইস, একদম দুইশো ডায়মন্ডই শেষ, এগুলো কোনো কথা? হ্যাঁ, তো আমরা এদিক থেকে কিন্তু বুইয়া বাসটা নিয়ে নিলাম, দেখি এখন কি কি দেয় গেইনা। আমাদের আমার এই বুইয়া বাসের থেকে আমার এই বুইয়া বাসের সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা জানো? ইমোটটা, ইমোটটা আমার কাছে জোস লাগছে। আর এক গুলিরও একটা গান স্কিন, তো তাই কি আর নেওয়া হয়েছে। এমনি ক্যারেক্টারের যে ড্রেস ট্রেস ওগুলো আমার কাছে একদম ভালো লাগে না, ওগুলা কি দিছে না দিছে। আমি জাস্ট নিছি দুইটা জিনিস, একটা হলো এক গুলি স্কিন আর একটা হচ্ছে গিয়া তোমার ইমোটটা, এই দুইটাই, এছাড়া কিছুই ভালো লাগে না আমার কাছে। তো গাইস এটা মানে জাস্ট একটু ভিডিও করলাম কি আর তোমাদেরকে দেখানোর জন্য যে কি মারলো গেরিনা আমারে কিভাবে মারলো। তো থাকো গাইস, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।